আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা ইরানের উপর ইঙ্গো মার্কিন ফরাসি জার্মান নিষেধাজ্ঞা, আরেকটি ইরান ইসরাইল যুদ্ধ কি আসন্ন? গত ২৬ সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের উপর আবার অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এ ঘটনার প্রেক্ষাপট জানা প্রয়োজন। তা এই যে ২০১৫ সালের ১৪ জুলাই ইরান এবং P5+1 অর্থাৎ ছয়টি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন ও জার্মানির মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ওই চুক্তিকে বলা হয় Joint Comprehensive Plan of Action বা JCPOA। ওই চুক্তির মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত করা এবং এর বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া। ইরান ওই চুক্তির মাধ্যমে প্রতিশ্রুতি দেয় যে সে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ৩.৬৭ শতাংশের মধ্যে সীমাবদ্ধ রাখবে, ৩০০ কেজির বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করবে না এবং ফোর্ডো ও নাতানজের মতো পারমাণবিক স্থাপনাগুলোতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে পরিদর্শন করতে দেবে। এর বিনিময়ে ইরানের ওপর থেকে ১৯৭৯ সালের পর থেকে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র যতগুলো অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিল সেসব প্রত্যাহার করা হয়। অতঃপর ওই ২০১৫ সালেই ৬ দিন পর ২০ জুলাই জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এ সংক্রান্ত এক প্রস্তাব পাশ করে, যার রেজুলেশন নাম্বার ২২৩১। নিরাপত্তা পরিষদের ওই প্রস্তাবে বলা হয়, ইরান যদি চুক্তি ভঙ্গ করে তাহলে চুক্তি স্বাক্ষরকারী ওই ছয়টি দেশের মধ্যে যে কোনো একটি দেশ ইরানের উপর পুনরায় আগের নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে পারবে। এটাই হলো স্ন্যাপব্যাক মেকানিজম। আর এই স্ন্যাপব্যাক মেকানিজম চালু করতে নিরাপত্তা পরিষদের ৯টি সদস্য দেশের সম্মতিসূচক ভোট যথেষ্ট, যেখানে কোনো সদস্য রাষ্ট্রের ভেটো প্রয়োগ করার ক্ষমতা থাকবে না। যাই হোক, ইরান ওই চুক্তি মেনে চলতে থাকে। ফলে আন্তর্জাতিক মহল ধীরে ধীরে ইরানের সাথে ব্যবসা বাণিজ্য শুরু করে। ২০১৫ সালে ইরানের সাথে ওই চুক্তি স্বাক্ষর করার সময় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা। কিন্তু ২০১৬ সালের নির্বাচনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প পূর্ব থেকেই ইরানের সাথে ওই চুক্তির কঠোর সমালোচক ছিলেন। অতঃপর নির্বাচিত হওয়ার ২ বছরের মাথায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০১৮ সালের ৮ মে ওই চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে যান। তিনি একে ভয়ঙ্কর চুক্তি বলে অভিহিত করেন। তার অভিযোগ ছিল, এই চুক্তি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি বিস্তার করবে এবং সামরিকভাবে ইরানের আঞ্চলিক উত্থান ঘটাবে। এরপর ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছাতে যুক্তরাষ্ট্র ইরানের উপর পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে ইরানের তেল রপ্তানি, ব্যাংকিং খাত, জাহাজ চলাচল সহ বিভিন্ন সামরিক খাতের ওপর কঠোর বিধিনিষেধ আরোপিত হয়। এভাবে ট্রাম্প প্রশাসন JCPOA চুক্তি থেকে বের হয়ে ইরানের উপর সর্বাত্মক চাপ প্রয়োগের নীতি গ্রহণ করে। অবশ্য যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ চীন, রাশিয়া এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলো তখন মানেনি। তবে যুক্তরাষ্ট্রের ওই নিষেধাজ্ঞার কারণে ইরানের সাথে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখা যে কোনো দেশের জন্য কঠিন হয়ে পড়ে।
এদিকে ইরান যুক্তরাষ্ট্রের অন্যায্য নিষেধাজ্ঞার পরও এক বছর পর্যন্ত ওই চুক্তির প্রতিশ্রুতি রক্ষা করে চলে। তবে এক বছরের ধৈর্যের পর ইরান ২০১৯ সাল থেকে ধীরে ধীরে চুক্তির শর্ত থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা শুরু করে। ইরান তার পারমাণবিক কর্মসূচির ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়ায় এবং নতুন সেন্ট্রিফিউজ চালু করে। এর ফলে ইরানের সাথে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উত্তেজনা বৃদ্ধি পায়। ২০২৫ সালের মধ্য জুনে ইসরায়েল আচমকা ইরানের উপর হামলা চালায়। ইসরায়েলের হামলায় ইরানের সামরিক বাহিনীর প্রায় সকল শীর্ষ কর্মকর্তারা নিহত হন। এছাড়া ইরানের কয়েকজন পরমাণু বিজ্ঞানীও নিহত হন। অতঃপর ইরানও পাল্টা আক্রমণ শুরু করে। ইরান ইসরায়েলি সামরিক ঘাঁটি ও কৌশলগত স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা চালায়। এমতো অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থনে এগিয়ে আসে এবং ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা করে। অবশেষে ওমান, কাতার ও পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘটে। এভাবে ২০২৫ সালের মধ্য জুনের ১২ দিনব্যাপী ইরান ইসরায়েল যুদ্ধের বিরতি ঘটে। তবে এই যুদ্ধে ইরানের পারমাণবিক অবকাঠামোর বেশ ক্ষতি হয়। অতঃপর যুদ্ধ শেষে ইরান অভিযোগ তোলে যে ইসরায়েল পারমাণবিক সন্ত্রাসবাদ চালিয়েছে এবং আন্তর্জাতিক আণবিক সংস্থা এর কোনো নিন্দা করেনি। ইরান তো আন্তর্জাতিক আণবিক সংস্থার সাথে ধারাবাহিকভাবে সহযোগিতা করেই যাচ্ছিল। অতঃপর ২০২৫ সালের জুনের শেষ দিকে ইরান তার ক্ষতিগ্রস্ত পরমাণু কেন্দ্রগুলোতে আন্তর্জাতিক আণবিক সংস্থাকে পরিদর্শনের অনুমতি দিতে অস্বীকৃতি জানায়। ২০২৫ সালের জুলাইয়ে ইরান সেই ২০১৫ সালে স্বাক্ষরিত জেসিপিওএ চুক্তির শর্তগুলো মেনে চলার পরিধি সীমিত করে। ইরানের এই সীমিত সহযোগিতা নিয়ে আন্তর্জাতিক আণবিক সংস্থা ২০২৫ সালের আগস্টে তাদের এক প্রতিবেদনে গভীর উদ্বেগ প্রকাশ করে। আর ঠিক এই সুযোগেই ২০২৫ সালের ২৮ আগস্ট ইউরোপীয় তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি ইরানের উপর স্ন্যাপব্যাক মেকানিজম কার্যকর করার প্রস্তাব জাতিসংঘে পেশ করে। জেসিপিওএ চুক্তিতে স্বাক্ষরকারী ইউরোপীয় এই তিন দেশ অভিযোগ করে যে জেসিপিওএ চুক্তির প্রতিশ্রুতি ভঙ্গ করেছে ইরান, আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ করেছে ইরান এবং উচ্চমাত্রার ইউরেনিয়াম মজুত করে চলেছে ইরান। তাই তারা ২০১৫ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশকৃত ২২৩১ নম্বর প্রস্তাবের আওতায় ইরানের উপর স্ন্যাপব্যাক মেকানিজম চালুর প্রক্রিয়া শুরু করে। বস্তুত ইউরোপীয় এই তিন দেশের অবস্থান স্পষ্টতই মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। ইরান এই পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানায়। এদিকে ইরানের পক্ষ নিয়ে রাশিয়া ও চীন এই স্ন্যাপব্যাক মেকানিজম চালুর উদ্যোগের বিরোধিতা করে। রাশিয়া ও চীন ২৬ সেপ্টেম্বর নিরাপত্তা পরিষদে প্রস্তাব তোলে যে অন্তত ৬ মাসের জন্য স্ন্যাপব্যাক মেকানিজম স্থগিত রাখা হোক, যাতে আলোচনার সুযোগ থাকে। চীন ও রাশিয়া যুক্তি দেখায় যে যেহেতু ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছে, তাই ওই যুদ্ধকালীন পরিস্থিতিকে বিবেচনায় নিতে হবে।
কিন্তু নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে চীন রাশিয়ার উত্থাপিত প্রস্তাবটি ৯টি অনুকূল ভোট না পাওয়ায় তা পাশ হতে পারে না। ফলে পরদিন ২৭ সেপ্টেম্বর থেকে ইরানের উপর স্ন্যাপব্যাক মেকানিজম কার্যকর হয়। উল্লেখ্য যে ২৬ সেপ্টেম্বর নিরাপত্তা পরিষদের ওই ভোটে চীন, রাশিয়া, আলজেরিয়া এবং পাকিস্তান এই ৪টি দেশ ইরানের পক্ষে ভোট দেয়। আর ব্রিটেন, যুক্তরাষ্ট্র, France, Denmark, Greece, Panama, Sierra Leone, Slovenia এবং সোমালিয়া এই ৯টি দেশ ইরানের বিপক্ষে ভোট দেয়। অন্যদিকে গায়ানা এবং নিরাপত্তা পরিষদের বর্তমান সভাপতি দক্ষিণ কোরিয়া ভোটদানে বিরত থাকে। এভাবে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের ৬ মাস দেরি করার চীন রাশিয়ার প্রস্তাব ব্যর্থ হয়ে যায়। উল্লেখ্য যে নিরাপত্তা পরিষদের ২০১৫ সালের রেজুলেশন ২২৩১ নম্বর প্রস্তাব অনুযায়ী এই স্ন্যাপব্যাক মেকানিজম চালু করার বিষয়ে ভেটো প্রদানের বিধান না থাকায় চীন কিংবা রাশিয়া তাতে ভেটো প্রদান করতে পারেনি। এখানে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, মুসলিম দেশ সোমালিয়া মার্কিন চাপে পড়ে চীন রাশিয়ার ওই প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়ে যুক্তরাষ্ট্রের সহযোগী হতে বাধ্য হয়। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল হওয়ার প্রভাব পড়বে দেশটির তেল ও গ্যাস রপ্তানিতে, বিভিন্ন ব্যাংকিং ও আর্থিক লেনদেনে, অস্ত্র ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নয়ন শিল্পে, মহাকাশ গবেষণা কর্মসূচিতে এবং শিপিং ও বিমা খাতকে ক্ষতিগ্রস্ত করবে। আর ইরানের বেসামরিক পরমাণু কর্মসূচির নিউক্লিয়ার টেকনোলজি আহরণকে বাধাগ্রস্ত করবে। ইরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা দেওয়াকে রাশিয়া অবৈধ ও অস্থিতিশীলকারী পদক্ষেপ হিসাবে আখ্যা দিয়েছে। রাশিয়া ইরানের সাথে পারমাণবিক ও প্রতিরক্ষা সহযোগিতা আরও বাড়ানোর ঘোষণা দেয়। রাশিয়ার এই ঘোষণা স্পষ্ট বার্তা দিচ্ছে যে সে ইরানের উপর ইঙ্গো মার্কিন, ফরাসি, জার্মান নিষেধাজ্ঞা মানবে না। ইরানের বেসামরিক পরমাণু কর্মসূচিতে রাশিয়া সহযোগিতা করতে থাকবে। এরই প্রমাণ পাওয়া গেল নিরাপত্তা পরিষদের ভোটের দিন রাশিয়া ইরানের সাথে ৪টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করে বসে। এদিকে চীন অভিযোগ তোলে যে পশ্চিমা দেশগুলো আন্তর্জাতিক আইনকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। চীন ইরানি তেল আমদানি অব্যাহত রাখার ইঙ্গিত দেয়। বস্তুত ইরানি তেলের ওপর চীনের নির্ভরতা রয়েছে। চীন বিশ্বের সবচেয়ে বড় তেল আমদানিকারক দেশ। ইরান তেল রপ্তানিতে চীনের শীর্ষ ৫ সরবরাহকারীর একটি দেশ। বর্তমানে চীন প্রতিদিন প্রায় ১ মিলিয়ন ব্যারেল ইরানি তেল আমদানি করছে। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন এই আমদানি চালিয়ে যাবে। চীনের প্রায় ১০% অপরিশোধিত তেল আসে ইরান থেকে, যা ইরান যথেষ্ট মূল্য ছাড়ে বিক্রি করে। ফলে চীনের জন্য ইরানের তেল অপরিহার্য। এছাড়া চীন তার বিআরআই মহাপ্রকল্প ইরানের অভ্যন্তরে সম্প্রসারিত করে চলেছে, যা গোটা মধ্যপ্রাচ্য অঞ্চল জুড়ে বিস্তৃত হবে। আসলে গত ১০ বছরে ইরান, রাশিয়া, চীন কৌশলগত সম্পর্ক গড়ে উঠেছে। ইরান, রাশিয়া ও চীনের মধ্যে নিয়মিত যৌথ সামরিক মহড়া হচ্ছে। এছাড়া চীন রাশিয়ার নেতৃত্বাধীন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর সদস্য রাষ্ট্র ইরান।
উপরন্তু ইরান গত 2024 সালের 1 জানুয়ারি থেকে চীন ও রাশিয়ার নেতৃত্বাধীন আরেকটি মহাজোট ব্রিক্সের সদস্য পদ লাভ করেছে। ইরানি মুদ্রার সাথে এখন চীনের ইউয়ান এবং রাশিয়ার রুবল ভিত্তিক বাণিজ্য ব্যবস্থা গড়ে উঠছে। এসব কারণে এই ইঙ্গো মার্কিন ফার্সি জার্মান নিষেধাজ্ঞাই ইরানকে আন্তর্জাতিক সম্পর্ক ও ব্যবসা বাণিজ্যে পুরোপুরি একঘরে হয়ে পড়া থেকে রক্ষা করছে। এখন কথা হলো, এই স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে কি একঘরে করে ফেলা সম্ভব? বস্তুত এই স্ন্যাপব্যাক মেকানিজম চালুর ফলে ইরানের তেল রপ্তানি আয়, বিদেশি মুদ্রার রিজার্ভ, ব্যাংকিং লেনদেন, বিদেশি বিনিয়োগ প্রবাহ এসব ক্ষতিগ্রস্ত হলেও ইরান এর মোকাবেলায় চীনে তেল রপ্তানি বাড়াবে। ইরাক, তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান এসব পার্শ্ববর্তী দেশে বিভিন্ন পণ্যের রপ্তানি বিস্তৃত করবে ইরান। রাশিয়া ও মধ্য এশিয়ার সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করবে ইরান। উপসাগরীয় দেশগুলো বিভিন্ন খাতে ইরানের সাথে বাণিজ্য চালিয়ে যাবে। এছাড়া বিশ্বের আরও বিভিন্ন দেশ ইরানের সাথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাবে। বস্তুত আধুনিককালে বাণিজ্য অবরোধ ক্রিয়াশীল থাকে না, কেননা পণ্য যখন দামে ও মানে তুলনামূলকভাবে উপযোগী হয় তখন তা যে কোনো উপায়ে ভোক্তার কাছে পৌঁছাবেই। আসলে ইরানকে বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়ে একঘরে করে রাখা সম্ভব নয়। চীন ও রাশিয়া এবং আরও অন্যান্য দেশ এই নিষেধাজ্ঞা মানতে চাইবে না। এর বড় কারণ হল রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে নিজেই নিষেধাজ্ঞার মধ্যে পড়ে আছে। ওদিকে চীন তেলের জন্য ইরানের উপর নির্ভরশীল এবং চীনও মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে পড়েছে। আর বিশ্বের নানান দেশ ডোনাল্ড ট্রাম্পের শুল্ক করের কোপানলে পড়েছে। তাই বাণিজ্য ও শুল্ক করের মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়া সকল দেশ ইরানের সাথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে চাইবে। সুতরাং যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় দেশগুলো ইরানকে কোণঠাসা করতে চাইলেও বাস্তবতা ভিন্ন। এদিকে চীনের মধ্যস্থতায় 2023 সালে ইরানের সাথে সৌদি আরবের সম্পর্ক পুনঃস্থাপিত হয়েছে। কাতারের সাথে ইরানের রয়েছে সখ্যতা। পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, আফগানিস্তান, আজারবাইজান, তুর্কমেনিস্তান, তুরস্ক, ইরাক এসব দেশের সাথেও ইরান অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক সুদৃঢ় করেছে। এছাড়া প্রতিবেশী খ্রিস্টান রাষ্ট্র আর্মেনিয়ার সাথে ইরানের রয়েছে ভীষণ রকমের সখ্যতা। এ কারণে ইরানকে আঞ্চলিকভাবেও বিচ্ছিন্ন করা সম্ভব নয়। ওদিকে ইরান দক্ষিণ এশিয়ার দেশ ভারতের সাথে গাঢ় বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে চলে। ইরানের চাবাহার বন্দর ব্যবহার করে ভারত মধ্য এশিয়ায় ব্যবসা সম্প্রসারণ করতে চায়। ভারত ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক অস্ত্রে ঘায়েল হয়েছে। সুতরাং মার্কিন কোপানলে পড়া দুই দেশ ইরান ও ভারত আগামী দিনে আরও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করার দিকে অগ্রসর হবে। অতএব নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানকে পুরোপুরি একঘরে করার প্রচেষ্টা সফল হবে না, বরং এই নিষেধাজ্ঞা ইরানকে পূর্বমুখী অর্থনৈতিক ও কৌশলগত জোটের দিকে আরও ঠেলে দিবে।
এখন কথা হলো, বর্তমান অবস্থায় আরেকটি ইরান ইসরায়েল যুদ্ধ কি আসন্ন? গত ২৬ সেপ্টেম্বর ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক ভাষণ দেন। তিনি ইরানের উপর স্ন্যাপব্যাক মেকানিজম চালুর বিষয়ে কোনো দেরি না করার আহ্বান জানান। তিনি ইঙ্গিত দেন যে ইসরায়েল আবারও ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালাতে প্রস্তুত। এদিকে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান জাতিসংঘের ভাষণে বলেন, ইরান নিষেধাজ্ঞার জবাবে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে যাবে না। ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। তিনি সতর্ক করে দেন যে অজ্ঞাত শক্তিগুলো মধ্যপ্রাচ্য অঞ্চলকে অগ্নিগর্ভ করার জন্য একটি ঠুনকো অজুহাত খুঁজছে। এদিকে ইরানের ইসলামিক রেভলিউশন গার্ড IRGC ২৭ September একটি বিবৃতি জারি করে। বিবৃতিটি জারি করা হয় লেবাননের হেজবুল্লাহর প্রয়াত মহাসচিব হাসান নাসরুল্লাহর হত্যার প্রথম বার্ষিকী উপলক্ষে। ওই বিবৃতিতে বলা হয় যে ইসরায়েলি সম্প্রসারণের বিরুদ্ধে এই অঞ্চলে সক্রিয় ও বুদ্ধিদীপ্ত প্রতিরোধই একমাত্র সমাধান। এতে আরও বলা হয় যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরান সমর্থিত অক্ষ ধ্বংস করার অশুভ পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। এদিকে ওই ২৭ সেপ্টেম্বর ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি হেজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহর হত্যার প্রথম বার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে লেবাননে ছিলেন। তিনি সাংবাদিকদের বলেন, এখন সব দেশের কাছেই পরিষ্কার হয়ে গেছে যে ইসরায়েল কোনো দেশকেই রেহাই দেয় না। এদিকে ওই ২৭ সেপ্টেম্বরেই ইরানের বিচার বিভাগ ঘোষণা করে যে আদালত চারজন ইরানিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং নিষিদ্ধ ঘোষিত মোজাহিদিন খালক গুপ্তচর নেটওয়ার্ক গোষ্ঠীর সদস্য হওয়ার জন্য দোষী সাব্যস্ত করেছে। এদের মধ্যে দুজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং অন্য দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। সুতরাং বর্তমান পরিস্থিতি বিশ্লেষণে মনে হচ্ছে যে ইসরায়েল ও ইরানের মধ্যে আরেকটি বড় সংঘর্ষ বেঁধে যাওয়া আসন্ন। ইসরায়েল মনে করছে ইরান দ্রুত পারমাণবিক অস্ত্রের দিকে এগোচ্ছে, অপরদিকে ইরান বলছে তাদের প্রতিরক্ষার জন্য তারা প্রস্তুত। এই অবস্থা আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে তুলছে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।